বাড়তে শুরু করেছে পানি। ইতিমধ্যেই কিন্তু জুড়ী উপজেলার বেশ কয়েকটি এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। সম্মানিত দর্শক, র্যাপ্টর টিভির নিয়মিত লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কামরান হোসেন। আমরা এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার যে জুড়ী ফুলতলা রোড রয়েছে, আমরা সেই রোডে অবস্থান করছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু রোডের উপরে প্রায় হাঁটু পানি। এবং আপনারা জানেন যে গতকাল রাত থেকে পানি বাড়তে শুরু করেছিল এবং ইতিমধ্যেই জুড়ী উপজেলার বেশ কিছু এলাকা কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এবং ইতিমধ্যেই আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে জুড়ী ফুলতলা রোডের যে হাফিজি বাজার সংলগ্ন, অর্থাৎ কোলাবাড়ি বাজার এবং হাফিজি বাজারের যে মধ্যকার যে জায়গাটি সেখানে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে হাঁটু পানি হয়ে গিয়েছে। গতকাল রাত্রে পানি বাড়তে শুরু করেছিল এবং আমরা দেখেছি জুড়ী উপজেলা, বড়লেখা এবং কুলাউড়ায় কিন্তু অতিরিক্ত পানি বাড়ার কারণে আসলে বন্যায় প্লাবিত হয়েছে এবং বড়লেখা যে হাইওয়ে রোড রয়েছে আমরা সেটিও দেখেছি পানি নিচে তলিয়ে গিয়েছে এবং কি জুড়ী উপজেলায় বেশ কয়েকটি রাস্তা পানি নিচে তলিয়ে গেছে। এমনকি আজকে আমরা যেটুকু দেখছি দর্শক, আমরা আপনাদেরকে যেটুকু দেখাচ্ছিলাম যে জুড়ি ফুলতলা রোডে প্রায় হাঁটু পানি এবং ইতিমধ্যে কিন্তু গাড়ি অর্থাৎ যান চলাচলে অনেকটা বিঘ্ন ঘটছে। এবং সেই সাথে আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সাগরনাল এলাকায় বেশ কয়েকটি এলাকা কিন্তু ইতিমধ্যেই পানি উঠতে শুরু করেছে, অর্থাৎ পানি বাড়ার সাথে সাথে কিন্তু যে এলাকাগুলিতে বন্যা প্রতি বছর দেখা দেয় সেই এলাকাগুলিতে কিন্তু পানি বেড়েই চলেছে। সেই সাথে আমরা দেখেছি যে ফুলতলা হাওর সহ সাগরনালে যে কয়েকটি হাওরে আছে সেই প্রত্যেকটি হাওরে কিন্তু পানি প্লাবিত হয়ে আসলে বন্যার সৃষ্টি হয়েছে। সেই সাথে জুড়ী উপজেলার যে বেলাগাঁও এবং কন্টিনালা যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু ইতিমধ্যেই বড় আকারের কিন্তু বন্যা দেখা দিচ্ছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এবং আপনারা দেখেছেন যে গতকাল থেকে আপনারা দেখছেন যে সিলেটের উপশহর এমনকি যে বিমানবন্দর রুট সেগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। এছাড়াও যে আমাদের যে কুলাউড়া রয়েছে, কুলাউড়া শহরেও কিন্তু পানি রয়েছে এবং আশেপাশে। সেই সাথে বড়লেখা যে বিভিন্ন রোড, অর্থাৎ বড়লেখা জুড়ি বড়লেখা যে রোড রয়েছে সেই রুটটিও কিন্তু পানিতে প্লাবিত হয়েছে এবং হাঁটু পানি সেখানে রয়েছে। এবং ইতিমধ্যেই গতকাল রাত থেকে পানি বাড়তে শুরু করেছে এবং যে দু হাজার ছাব্বিশে সরি পঁচিশ সালের কিন্তু এই প্রথম আসলে বন্যার দেখা দিচ্ছে এবং মানুষজন কিন্তু আশঙ্কায় রয়েছেন আসলে এটি হয়তো বড় ধরনের বন্যার।
রূপ ধারণ করতে পারে। এবং আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জেলায়, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলায় আসলে ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে, যেটি সিলেটের মানুষ আসলে আতঙ্কে রয়েছেন যে সিলেটেও ভয়াবহ বন্যার রূপ ধারণ করতে পারে। কেননা সিলেটের যে সুরমা নদী রয়েছে এবং সেই সাথে যে কয়টি নদী রয়েছে সব কয়টি নদীতে কিন্তু বিপদসীমার উপরে পানি রয়েছে। এমনকি আমাদের জুড়ী উপজেলার যে জুড়ী নদী রয়েছে, সেই সাথে মনু নদী মৌলভীবাজারের, সেগুলিতে কিন্তু বিপদসীমায় পানি। এবং জুড়ী উপজেলার যে গতকাল রাত্রে থেকে যে পানি বাড়তে শুরু করেছিল, সেই পানি পানি বাড়ার কারণে কিন্তু ইতিমধ্যেই জুড়িতে জুড়ি সাগরনাল ফুলতলা সহ বেশ এলাকায় বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে এবং যান চলাচলে অনেকটা বিঘ্ন করছে। যেটিকে আমরা দেখছিলাম যে জুড়ি ফুলতলা রুটে প্রায় হাঁটু পানি রয়েছে এবং একটু আগেই দেখেছিলেন যে যান চলাচলে কতটা বিঘ্ন করছে। সম্মানিত দর্শক, আপনারা গত কয়েকদিন থেকেই দেখছেন, অর্থাৎ যে সমুদ্রে পৃষ্ঠে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে গত প্রায় চার দিন ধরে একটানায় কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন থামছেই না, যে কারণে যে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা সহ দুই একটি জেলায় কিন্তু ইতিমধ্যেই পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। মৌলভীবাজার এবং যে কুলাউড়া, বড়লেখা সহ জুড়িতে ইতিমধ্যেই পানি বাড়তে শুরু করেছে, যার কারণে কিন্তু বন্যার দেখা দিয়েছে। এবং যে জুড়ি বড়লেখা হাইওয়ে রোড এবং জুড়ি কুলাউড়া হাইওয়ে রোডের বেশ কিছু জায়গায় পানি উঠে গিয়েছে। এমনকি জুড়ি ফুলতলা বটুলি সড়কের যে হাফিজি এবং কোলাবাড়ি মধ্যকার যে জায়গাটি রয়েছে সেটি সেখানে কিন্তু প্রায় হাঁটু পানির উপরে পানি রয়েছে, যার কারণে যান চলাচল অনেকটা বিঘ্ন ঘটছে। এবং সেই সাথে সাগরনাল ফুলতলার বেশ কিছু এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে এবং সেই সাথে যে সাগরনাল ফুলতলার যে হাওরগুলো রয়েছে সেই হাওরগুলোতে কিন্তু অনেকটা পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। এবং যে মানুষজন আশঙ্কা করছেন, আসলে অনেকটা ভয়ে আতঙ্কে রয়েছেন যে যে কোনো সময় আসলে এই বন্যা ভয়াবহ রূপ ধারণ করতে পারে। আসসালামু আলাইকুম।
ওটা ধরবো তুই, ওটা ল তুই।
সাউন্ড দেখা যাবে না, ইন্ডিয়া।
এটা ইলা দেওয়া নাকি?